নাকে এলার্জি, সর্দি কাশি বা খুসখুসে কাশি, এই সমস্যাগুলো কিন্তু শীত আসছে, এই সমস্যাগুলো কিন্তু দিন দিন বাড়তেছে, কারণ শীতে এই সমস্যাগুলো অনেক বেশি হয়ে থাকে। নাকে এলার্জি, এটাকে আমরা বলে থাকি নেজাল রাইনাইটিস। তো এই সমস্যাগুলো শীতের মধ্যে একটু বেশি হয়ে থাকে। এর কারণগুলো আসলে কেন নাকে অ্যালার্জি বা একটু খুসখুসে কাশি বা একটু শ্বাস নিতে সমস্যা হয়, কারণগুলো আসলে কি? এর কারণগুলো হচ্ছে যদি কারো নাকের মাংস বাড়তি থাকে, একটু বেড়ে যায়, তাদের এই সমস্যা হতে পারে। নাকের যদি একটু হাড়টা বাঁকা থাকে, একটু ডিভাইডেড থাকে, তাহলে হতে পারে। যারা ধুলাবালুতে কাজ করে বা অ্যালার্জিক খাবার খেলে যাদের সমস্যা হয়, বা যারা ধোয়াতে কাজ করে বা অ্যালার্জিক কন্ডিশনে থাকে, তাদের এই সমস্যাগুলো কিন্তু হতে পারে। আর এই সমস্যাগুলো হলে কি হয়? এই সমস্যাগুলো হলে আমাদের সবচেয়ে বেশি সমস্যা হয় হচ্ছে সবচেয়ে বেশি চুলকায়, একটু খুসখুসে কাশি হয়, মনে হচ্ছে যে রাতের বেলা শুইলেই আমার খুসখুসে কাশিটা শুরু হচ্ছে। আমাদের যে ট্রাকিয়া রয়েছে, ট্রাকিয়ার ভিতরে মনে হয় যে একটু কফ রয়েছে, কফ জমে আছে। রাতের বেলা শোয়ার সময় শুইতে একটু সমস্যা হয়, শ্বাস নিতে একটু আনইজি ফিল হয়। এই সমস্যাগুলো সবচেয়ে বেশি হয়। নাকে ব্যথা হতে পারে, নাকে প্রচণ্ড পরিমাণে চুলকাতে পারে, এই সমস্যাগুলো সবচেয়ে বেশি হয়ে থাকে। তো এর থেকে আসলে আমাদের পরিত্রাণের উপায়গুলো কি, কিভাবে আমরা পরিত্রাণ পাবো? পরিত্রাণের জন্য যে নাকের মাংস হলে অপারেশন করতে হবে এরকম কিছু না। যে ডিভাইডেড হালকা একটু থাকে তাহলে অপারেশন করার দরকার নেই। তবে অবশ্যই এই সমস্যাগুলো হলে একজন ইএনটি স্পেশালিস্টের সাথে পরামর্শ করবেন, দেন ওষুধ খাবেন। তবে ওষুধের ক্ষেত্রে যেটা হচ্ছে অ্যান্টিহিস্টামাইন, যেমন আপনি ফেক্সো খেতে পারেন, ফেনাডিন খেতে পারেন, অ্যালসেট খেতে পারেন, অ্যালাট্রল খেতে পারেন, ডেজলর খেতে পারেন, এগুলো কিন্তু অ্যান্টিহিস্টামাইন। এগুলো মূলত একটু বেশি খাইতে হয়, বেশি দিন খেতে হয়, যেমন 2 মাস অথবা 3 মাস কন্টিনিউ খেয়ে যেতে হয়। পাশাপাশি এর ক্ষেত্রে আমরা পাশাপাশি একটা বয়স অনুযায়ী মোনাস 10 5 4 দেওয়া থাকা হয় এবং স্টেরয়েড স্প্রে দেওয়া হয়। সবচেয়ে ভালো কাজ করে হচ্ছে এখানে স্টেরয়েড স্প্রে। স্টেরয়েড স্প্রেটা যদি এখানে ইউজ করা হয় তাহলে নেজাল বা রাইনাইটিস, নেজাল রাইনাইটিসটা খুব ভালো কাজ করে। সো অবশ্যই আপনাকে ধুলাবালু থেকে দূরে থাকতে হবে। যে কাজগুলো আপনি করেন সেই কাজগুলোর পাশাপাশি আপনার মাস্ক পরিধান করতে হবে। ধোয়ার কাজ হলে অবশ্যই মাস্ক লাগবে। এবং যে খাবারগুলো আপনার খেলে অ্যালার্জিক পরিমাণ বাড়ে বা নাকে চুলকায় সেগুলো আপনাকে অফ করে দিতে হবে। পাশাপাশি ওষুধগুলো খান। আর সমস্যা হলে অবশ্যই আশেপাশে নিয়ারেস্ট ইএনটি স্পেশালিস্টের পরামর্শ করে চিকিৎসা নেবেন। আশা করি সমস্যাটা ভালো হয়ে যাবে। তো ধন্যবাদ সকলকে। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।